নমস্কার, আমি সন্দীপ, ভয়েস টেকের আড্ডায় আজকে আমাদের সাথে এক বিশেষ অতিথি আছেন। আজকে আমাদের যে আলোচনাটা হবে সেটা হচ্ছে তন্ত্র নিয়ে, মানে তন্ত্রর মেন পার্টগুলো, তান্ত্রিক কারা, তন্ত্র কিভাবে এলো, তন্ত্র দ্বারা কিভাবে মানুষের উপকার, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনায় যাব। তো প্রথমে পরিচয় করে দিই, আমার সাথে যিনি আছেন তিনি হলেন বিখ্যাত সমুদ্র শাস্ত্রী মহাশয়। তা ওনাকে আজকে পেয়ে গেছি, সেই জন্য তো আসার জন্য আজকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে। এই বিষয়গুলো নিয়ে একটা গভীর আলোচনা, মানে তন্ত্র নিয়ে মানুষের কাছে প্রচুর রকমের একটা মানে কনফিউশন আছে আর কি, যে কি ঠিক কি ভুল, আদতে তন্ত্র কি হয় কি হয় না।
কনফিউশন। হুম হুম।
তা তন্ত্র কি প্রথম যে প্রশ্নটা এটা থাকবে যে তন্ত্র কি মানুষের জীবন আদৌ পরিবর্তন করতে পারে বা কিভাবে পরিবর্তন করতে পারে?
এটা একদম সঠিক প্রশ্ন। বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে চতুর্দিকে প্রচুর তান্ত্রিক হয়ে গেছে। প্রকৃত তন্ত্র সাধনা যেটা করে, তন্ত্রের অনেকগুলো ধাপ আছে তন্ত্র সাধনা। প্রথমে শাক্তাভিষেক থেকে শুরু হয়, তারপরে বিভিন্নভাবে পূর্ণাভিষেক হয়, তখন আলাদা নামকরণ হয়, সেই নামটা গোপন রাখা উচিত। পূর্ণাভিষেকের সময় গোত্রান্তর হয় এবং তখন সাধনা অ্যাকচুয়ালি শুরু হয়।
আচ্ছা।
তারপরে ক্রম, রাজ্যাভিষেক, সাম্রাভিষেক দীক্ষা, মহাসাম্রাজ্য দীক্ষা, যোগ দীক্ষা এবং তারপর পূর্ণ দীক্ষা বা বিরজা। তো এই ধাপগুলো পেরোতে গেলে বহু বছর সময় সাধনার প্রয়োজন। আজকাল হঠাৎ করে কেউ লাল শালু পরে নিল বা কালো বস্ত্র পরে নিল, তান্ত্রিক হয়ে গেল তো, এবং প্রচুর মালা টালা পরে নিয়ে মানুষ তাদের কাছে যাচ্ছেও তার, এবং প্রতারিতও হচ্ছে। তার কারণ হচ্ছে তার ভেতরে সেই এনার্জিটাই গ্রো করে না।
হ্যাঁ। আচ্ছা।
তন্ত্রের এই যে ধাপে ধাপে সাধনা, তন্ত্র মানে তনু, তনুকে যেটা ত্রাণ করে, তো সেটাকে ত্রাণ করানোর জন্য কুলগুণী শক্তি জাগরণের প্রয়োজন আছে। তন্ত্র এমন নয় যে আমি সৃষ্টি করেছি, তন্ত্র আগম এবং নিগম দুটো তন্ত্র আছে। একটা হচ্ছে শিবের মুখ দিয়ে শিব বলছেন, দেবী শুনছেন পার্বতী, গণেশ লিখছেন। আরেকটা দেবী বলছেন, শিব শুনছেন, ওখানে গণেশ লিখছেন।
আচ্ছা।
তন্ত্রের আবার বিভিন্ন কুল আছে, কালীকুল, শ্রীকুল, তাদের আচার আচরণ বিভিন্ন রকম হয়। বীরাচার আছে, বামাচার আছে, দিব্যাচার আছে, বিভিন্ন ধাপে ধাপে উন্নতি হয়।
আচ্ছা।
তন্ত্রে পঞ্চতত্ত্ব সাধনা আছে, বীরাচার বা বামাচারে, দিব্যাচারে ওইগুলো নেই। তো যারা এইগুলো সদ্গুরুর মাধ্যমে শিখেছে বা সেই সাধনা করেছে, যার কুলগুণী শক্তি জাগরণ হয়েছে, যার কুণ্ডলিনী সাগর জাগরণ হয়েছে সেই একমাত্র তার মনকে বশ করতে পেরেছে। প্রথমে নিজেকে বশ করা, নিজের ইষ্ট মানে আমার ভেতরেই আমার পরমাত্মা রয়েছে, তাকে জানা, তবেই সে সেই এনার্জির মাধ্যমে আমি অন্য কারোর উপকার করতে পারব।
আচ্ছা। আচ্ছা,
হঠাৎ করে আমি তান্ত্রিক সেজে মানুষের উপকার করতে পারবো না, হয়তো আমি আমার পেটটা বা সংসারটা চালাচ্ছি বা লোক ঠকাচ্ছি, কিন্তু সাধক হলাম না। এতে আমার কর্মটাও খারাপ হচ্ছে এবং যার জন্য করছি তারও ক্ষতি হচ্ছে, দুটোই হচ্ছে।
বুঝতে পেরেছি।
তো আমরা চিনব কি করে?
হ্যাঁ, এটাই প্রশ্নটা ছিল, হচ্ছে আসছিল মানে।
তো চিনব কি করে প্রকৃত তান্ত্রিক? যারা প্রকৃত তান্ত্রিক তারা নিজেদেরকে ওইভাবে ফোরকাস্ট করে না, তারা গোপন থাকে সাধারণত। আর তাদের সঙ্গে কথা বললে, তাদের কাছে গেলে কথা বললে বুঝতে পারা যায় যে কে কি স্টেজে রয়েছে। সব থেকে আগে তন্ত্র সাধনা যারা করে তাদের আইবল দেখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম। আচ্ছা।
সাধক যারা হয় তাদের আইবল স্থির হয়, সে স্থিরত্বে পৌঁছেছে,
আচ্ছা। ও আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে। মন্ত্র সাধন করে করে বা প্রাণায়াম করে, ধ্যান করে, বিভিন্ন ক্রিয়া করে, কুণ্ডলিনী সাধন করে তার স্থিরত্ব যে পৌঁছেছে সেটা তার চোখ বলবে।
হ্যাঁ।
চোখ মানুষের পরিচয়।
আচ্ছা।
মুখে আমি হয়তো বিরাট বড় সাধক হলাম, বড় বড় কথা বললাম, তা নয়, কিন্তু আমার চোখ বলে দেবে আমি কি স্টেজে রয়েছি। তাছাড়া কথাবার্তার মধ্যেও তার জ্ঞানের পরিচয় পাওয়া যায়, প্রকৃত জ্ঞান, এইগুলো দেখে বিচার করে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হ্যাঁ, কিন্তু এখানে আপনাকে একটুখানি থামাচ্ছি যে এখানে আপনার এই যে জ্ঞানের যে কথাটা বলছেন আর কি, সাধারণত আমরা তো এই তন্ত্র সম্পর্কে সাধারণ মানুষ অবগতই নই আর কি।
এবং হুম
তাহলে আমাদেরকে যে কোনো একটা গল্প বা যে কোনো একটা কিছু যখন কেউ বোঝাবে আর কি, সেটা আমাদের কাছে পরিষ্কার, মানে আমাদের কাছে ওটাই মনে হবে যে এটাই হচ্ছে বেদ বাক্য বলে আর কি, কারণ বেদ আমরা পড়িনি।
হুম হুম
কোনো একজন যদি কেউ কোটেশন করলো যে এটা বেদে লেখা আছে, তখন কে আর বেদ খুলে দেখতে যাচ্ছে যে বেদে কি লেখা আছে। এইটাই হচ্ছে মেন আমাদের কাছে অনেকটা সমস্যা হয়ে গেছে আর কি। তো ওখানে আমরা বেদ বাক্য অনেক ক্ষেত্রে তো মানুষ মানে জন্ম জন্ম মানে বছর বছর ধরে আর কি প্রতারিত হয়ে আসছে আর কি।
হুম হচ্ছে।
তো আজকেও প্রতারিত। কিন্তু এখানে দাঁড়িয়ে ধরুন এই যে ট্রেনে বাসে আমরা যে গেলে দেখতে পাই যে বিভিন্ন ছোট ছোট স্টিকারগুলো লাগানো থাকে আর কি, 2 মিনিটে বশীকরণ, 2 মিনিটে মারণ, 2 মিনিটে উচ্চাটন, বউ কথা শুনছে না, বর কথা শুনছে, এরকম বিবিধ বিবিধ সব ব্যাপার আর কি, এক্ষুনি করে দেবো 100% গ্যারেন্টি, এইসব হাজার প্রত্যেক ট্রেনেই আর কি, বা বাসে বা রাস্তাঘাটে এইসব, এইগুলো কি আদতে হয়?
হুম হুম।
মানে 2 মিনিটে বশীকরণ?
দেখুন, তন্ত্র ক্রিয়া করে ফল হয় না তা নয়, পজিটিভ ফলও হয়, পজিটিভ এনার্জিও হয়, নেগেটিভ ফলও হয়। কিন্তু এই যে 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, এটা পুরোপুরি মানুষ লোক ঠকানো, এটা কখনোই সম্ভব না।
আচ্ছা।
ধরুন কাউকে আপনি বশীভূত করতে চাইছেন, তো সেই দেবী, ধরুন রক্তচামুণ্ডা দেবী, আপনাকে পূর্ণাঙ্গভাবে পুজো করতে হবে। যার বশীকরণ করা হচ্ছে তার সেই মন্ত্রের উপরে 1,25,000 মিনিমাম জপ করতে হবে। সেটা কি দু মিনিটে সম্ভব? এবং রক্তচামুণ্ডার মন্ত্র বেশ বড়, পুরস্চরণ করতে হবে, তার দশাংশ হোম করতে হবে, তর্পণ করতে হবে, অভিসিঞ্চন করতে হবে, এই পূর্ণাঙ্গ ক্রিয়া।
আচ্ছা।
এবং তার সঙ্গে পঞ্চাঙ্গ পুরস্চরণ, মানে রহস্য পুজো আছে, বিভিন্ন তন্ত্রের ক্রিয়া রয়েছে, সেগুলো করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে শ্মশানে গিয়েও কিছু ক্রিয়া করতে হয়। তো সেটা 2 মিনিটে কখনোই সম্ভব নয়,
না, 2 মিনিটে কিভাবে সম্ভব হচ্ছে না?
সম্ভব নয়। তার মানে বাইরে মালা ঝুলিয়ে বাবাজি সেজে মানুষ ঠকানোর কারবার চলছে। প্রকৃত তন্ত্র সাধনা সেটা নয়। আর বেসিক্যালি এইসব কর্ম না করাই ভালো।
আচ্ছা
মানুষের উপকারের জন্য যদি আপনি কিছু করেন ঠিক আছে, যারা নেগেটিভ কাজ করে, অশুভ কাজ করে, অনেকেই আজকাল মানুষের ক্ষতির কারণের জন্য অশুভ প্রয়োগ করে, যেরকম বান মারা ইত্যাদি এটসেট্রা। তো সেইগুলো যে করছে তারও ক্ষতি হচ্ছে, যে করাচ্ছে তারও ক্ষতি হচ্ছে। এবং শাস্ত্রে বলা আছে যে অশুভ কার্যে কর্মফল ভোগ করতেই হবে, শুভ কার্যেরও কর্মফল ভোগ করতে হবে। মানুষের জীবন তিনটে কর্মফলের ধাপে তৈরি হয়েছে। একটা হচ্ছে জন্মান্তরে সঞ্চিত কর্মফল, যেটাকে বলা হয় সঞ্চিত। সেখান থেকে কিছুটা নিয়ে আমরা জন্মাচ্ছি, যেটা প্রারব্ধ। সেই প্রারব্ধের মধ্যে এই জন্মে কিছু কর্ম করছি, সেটাকে বলা হয় ক্রিয়মান।
আচ্ছা,
তার 5% আমরা এই জন্মে ভোগ করি, বাকিটা চলে যায় সঞ্চিত। তো যারা অশুভ কর্ম করছে, নেগেটিভ কাজ করছে বা লোক ঠকানোর কাজ করছে, সবটাই নেগেটিভ,
একদম একদম।
তারা তন্ত্রশক্তিরও এবং মাতৃরও এবং ঈশ্বরেরও সঙ্গে প্রতারণা করছে এবং নিজের সঙ্গেও প্রতারণা করছে। হয়তো কিছু রোজগার করছে, সেটা সাময়িক। অর্থ দেহের সঙ্গে যখন আত্মা দেহ থেকে বেরিয়ে যাবে তখন অর্থ যাবে না, নাম যশও যাবে না।
না, কিচ্ছুই যাবে না।
এটাই তন্ত্র শেখায়, তনুকে ত্রাণ, যেটা বলছিলাম যে আত্মা এবং পরমাত্মার মিলন।
হুম হুম হুম।
তো এই কর্মফল ক্ষয়ের একটাই উপায়, সাধনার মাধ্যমে এবং মানুষের উপকার, ভক্তি, সৎকর্ম দ্বারা কর্মফল ক্ষয় হয়। অশুভ কর্ম যারা করছে তাদের অশুভ কর্মফলই ভোগ করতে হবে, এবং যারা করাচ্ছে তাদের 100% ভোগ করতে হবে।
আচ্ছা, তাদেরও। আচ্ছা, একটা কথা যে এই ধরুন মানে ধরুন ধরুন কেউ আসছে আর কি, দেখা যাচ্ছে যে দুজন মিলে ব্যবসা করছে, এ চাইছে এর ব্যবসাটা টেক ওভার করতে, আপনার কাছে এসেছে, তা যে টেক ওভার করতে চাইছে সে ভুল,
100%।
ঠিক আছে, এ সৎভাবেই চলছে, কিন্তু এ ওকে ঠকানোর একটা পরিকল্পনা বা চক্রান্ত করছে, এ দেখছে অন্য কোনো রকম ভাবে হচ্ছে না, তখন সে তন্ত্রের বা এরকম কোনো কিছুর আশ্রয় নিচ্ছে আর কি। সে ধরুন আপনার কাছে এলো, তাহলে আপনি কি সেটা বুঝতে পারবেন যে সে ঠিক বলছে?
100% বোঝা যায়। দেখুন, জ্যোতিষ মতে, অ্যাস্ট্রোলজি মতে চার্ট দেখলেই বোঝা যায় সেই মানুষের ক্যারেক্টারিস্টিক।
আচ্ছা
তাছাড়া কথা বললেও যাদের আজ্ঞাচক্র জাগরণ হয়েছে, আজ্ঞাচক্রের ভাইব্রেশনে সে বোঝা যায় যে মানুষটার ভাইব্রেশন পজিটিভ না নেগেটিভ।
আচ্ছা,
প্রত্যেক মানুষের নিজস্ব একটা এনার্জি লেভেল আছে বা অরা আছে, সেটা পজিটিভ না নেগেটিভ সেটা ধরা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সেটা তো আছে। হ্যাঁ।
নেগেটিভ অরা, সে নেগেটিভ কাজই চাইবে, নেগেটিভ এনার্জি তার তৈরি হয়েছে, তার মানসিকতাটা নেগেটিভ, তার সংস্কারটা নেগেটিভ, তাই না?
নেগেটিভ থেকে। হ্যাঁ,
সংস্কার মানে মানসিক গঠন।
মানসিক ইয়েটা।
তো সেইটা ধরে মানুষের কি প্রকৃত চাইছে, সেই কর্ম করা উচিত হবে কি হবে না, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ অশুভ কর্ম যদি কোনো সাধক করে তার পতন হয়ে যায়। এবং আমরা তন্ত্রাভিলাষী সাধুর সঙ্গে যখন পড়বো, এখানে বামদেবও বলছেন, আমাদের আরাধ্য বামদেব, যে যারা ভ্রষ্ট সাধক তাদের শ্মশানের কুকুর হয়ে জন্মাতে হয়।
আচ্ছা।
তন্ত্রাভিলাষী সাধুর সঙ্গে বলা আছে। তো যারা সাধনা, প্রকৃত সাধনা করছে, তারাও যদি অশুভ কর্ম করে, অনেক সময় লোভবশত বা ভুলবশত, তাদেরও পতন হয়।
হুম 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 হুম।
খুব মানে এটা ঘটনা কলিযুগে তন্ত্রই একমাত্র মার্গ যার মাধ্যমে খুব তাড়াতাড়ি মোক্ষ প্রাপ্তি বা ঈশ্বর প্রাপ্তি বা ঈশ্বরের সঙ্গে মিলন ঘটন, অনেক কিছু অনুভব হয় সাধন করতে করতে। কিন্তু যদি ভুল পথে চলে যায়, ব্যভিচারে চলে যায়, তাহলে তার পতন তো হচ্ছেই, যার হয়ে করছে তারও পতন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে যদি ধরুন কেউ হয়তো দেখা যাচ্ছে যে আমার ক্ষতি করার চেষ্টা করছে আর কি কোথাও একটা গিয়ে, প্রথমে তো আমার পক্ষে বোঝা সম্ভব নয়, আমার ক্ষতি হয়তো শুরু, হ্যাঁ, শুরু হয়তো যখন হচ্ছে তখন আমরা বুঝতেই পারছি না যে কোথা থেকে হঠাৎ করেই পতন আর কি, আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে আমাদের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে জীবনে, হয়তো কর্মক্ষেত্রে বলুন, সাংসারিক ক্ষেত্রে বলুন, বা হয়তো শারীরিক ক্ষেত্রে।
স্বাভাবিক, সাধারণ লেম্যান আপনারা।
সেই জায়গায় যদি বাঁচার কি উপায়, মানে সেখানে হয়তো তন্ত্র বা কারোর কাছে যাবে, তার হয়তো সেই সামর্থ্যটা ততদিনে হারিয়ে ফেলেছে আর কি। এখানে কি কোনো বাঁচার উপায় আছে যে সে সাধারণ মানুষ?
অবশ্যই আছে সৎভাবে বাঁচাটা, এবং এই যে নেগেটিভ এনার্জি তাকে ঘিরে ধরেছে আজকাল, যেটা খুব বেশি আমি দেখছি, মানুষ মানুষের ক্ষতি করার চেষ্টা, হিংসা থেকে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়া, বা ব্যবসায় ক্ষতি করে দেওয়া, বা তার কেরিয়ার ক্ষতি করা, অনেক সময় সন্তানের উপর এমন ক্রিয়া করা, বাচ্চার, আমার ছেলে থেকে ওর ছেলে এগিয়ে যাচ্ছে, ওর সন্তানের উপর ক্রিয়া করে দেওয়া, এইসব প্রচুর হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
সেখানে যারা ক্রিয়া প্রতিকার করাতে পারছে না, অর্থ নেই, সামর্থ্য নেই, কিন্তু ভক্তি তো আছে, মন তো আছে, অন্তর থেকে ভক্তি ভরে যদি তারা মাকে ডাকে, মায়ের নাম করে, তারও একটা রিয়াকশন আছে, তারও একটা রেজাল্ট আছে।
হুম।
মা অবশ্যই রক্ষা করে, কিন্তু মাকে মা রূপে অন্তর থেকে ডাকতে হবে।
আচ্ছা
ডাকার মতো যদি ডাকা যায়, সে সমস্যার সমাধান হবেই।
আচ্ছা।
প্রকৃত সাধক হয়ে যায় সে। ভক্তি মার্গটাও একটা মার্গ, এমন নয় যে তাকে সবসময় জপ ধ্যান করতে হচ্ছে।
অবশ্যই।
আরেকটা, যদি কারো দীক্ষিত সে হয়ে থাকে, গুরুর প্রতি এবং ইষ্টকে, গুরু মন্ত্র এবং ইষ্টকে এক মনে করে সেই মন্ত্র সবসময় জপ করে যেতে হবে। মন্ত্র, গুরু এবং ইষ্ট এক, এই ভাবনাটা ভাবতে হবে। গুরুকে দেহ ভাবলে হবে না,
আচ্ছা, বুঝে গেছে।
ঠিক আছে? সেই ভাবনা নিয়ে যদি সারাক্ষণ মনে মনেও জপ করতে থাকে, কীভাবে অন্তরের টানে, সেই শক্তি অবশ্যই হেল্প করবে। তার জন্য এক পয়সা খরচা করতে হচ্ছে না। আপনি আপনার অন্তর থেকে যদি দীক্ষাও না হয়ে থাকে, ভক্তি ভরে সবসময় মাকে ডাকতে থাকুন, বা যে রূপকে আপনার ভালো লাগে, আপনার শিব ভালো লাগতে পারে, আপনার কৃষ্ণ ভালো লাগতে পারে, আপনার গণেশকে ভালো লাগতে পারে, যে রূপকে আপনার ভক্তিটা আসছে।
পছন্দ হয়। হুম
কারণ বিভিন্ন পুরাণ লেখা রয়েছে, ধর্মদাদের মধ্যে ঝগড়া লাগাবার জন্য নয়, আমরা মানুষরা ঝগড়া করি যে শিব শ্রেষ্ঠ, দেবী শ্রেষ্ঠ বা কৃষ্ণ শ্রেষ্ঠ, তা নয় কিন্তু, তাই না?
হুম হুম হুম। সেটাই। হ্যাঁ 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 হ্যাঁ। সেটাই।
বিভিন্ন পুরাণ লেখার কারণ উদ্দেশ্য কি ছিল যে কারুর সবার মানসিক গঠন সেম নয়, প্রত্যেকের সংস্কার আলাদা। কোনো একজনের প্রতি আমার কমপ্লিট ডিভোশন আসবে, ডেডিকেশন আসবে, ডিটারমিনেশন আসবে, ডিসিপ্লিন আসবে, সেই ওয়েতে আমি যখন তাকে ডাকবো, পুরোপুরি ডুববো। উপবেশন, উপবাস করা মানে না খেয়ে থাকা না, উপবেশন শব্দ থেকে উপবাস এসেছে, মানে সমস্ত ইন্দ্রিয় মন নিয়ে তাকে ডাকা, ওখানে বসে থাকা।
বুঝতে পেরেছি।
এইভাবে ডাকলে যে যতই নেগেটিভ কাজ করুক, সে বাণী মারুক আর যতই যাচ্ছে করুক, ঈশ্বর শক্তি বা গুরু শক্তি তাকে রক্ষা করবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারলেন?
কিন্তু এখন তো যেটা হয়েছে যে উপবাস মানে তো নির্জলা উপোস করে আর কি মন্দিরে লাইন দিয়ে পুজো দিলেই আর কি ভগবান খুব খুশি হয়, এরকম একটা আমাদের ধারণা হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের অ্যাকচুয়ালি, হ্যাঁ হ্যাঁ।
আর একটা হচ্ছে যে
আচ্ছা আপনি বলুন একটা কথা সিম্পল, আপনি না খেয়ে রয়েছেন, কষ্ট আপনার মা পাবে না, বাবা পাবে না?
হুম, অবশ্যই অবশ্যই।
তো ঈশ্বরকে যদি আমার মাতা পিতা ভাবি, তাহলে আমি যদি না খেয়ে কষ্ট করে আছি, তাহলে তারা কষ্ট পাবে না? তা আপনার দেহের ভেতরেই তো উনি অবস্থান করছেন, তাহলে আপনি দেহকে কষ্ট দিচ্ছেন মানে তাকেই কষ্ট দিচ্ছেন।
একদমই পাবে। তাকে কষ্ট দেওয়া হচ্ছে।
দ্বিতীয়ত, হ্যাঁ, নির্জলা মাঝে মাঝে করা ভালো, সাইন্টিফিক্যালিও ভালো, বা উপোস করা ভালো, কেন সেটা হেলথটাও ভালো থাকে, সাইন্টিফিক্যালি ভালো।
হুম হুম।
কিন্তু অনেকে নিয়মিত রূপে যে না খেয়ে অনেকক্ষণ ধরে ঘন্টার পর ঘন্টা না খেয়ে পুজো করছে, তাতে ঈশ্বর সুখী হচ্ছে না, সে গ্যাস্ট্রিক আলসারের রোগী হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আমাদের তন্ত্র তা বলে না, তন্ত্র বলে আগে নিজেকে সুস্থ রাখো, নিজের খাওয়া দাওয়া করে হ্যাঁ পুরো ভরপেট খাবে না, হাফ পেট খাবে যাতে বায়ু চলাচল করতে পারে, তারপরে সাধনা করো,
আচ্ছা।
তারপরে সাধনা করো। এবং তন্ত্রে আমাদের যখন চক্রা অনুষ্ঠান হয়, তাতে বিভিন্ন দ্রব্য দিয়ে আমরা খেতে খেতেও বিভিন্ন ক্রিয়া আছে, সেগুলো গুপ্ত, সেইগুলো এখানে আলোচনা করা যাবে না।
না না না, অবশ্যই।
তো আমরা দেখেছি ঠাকুর নিজে খাচ্ছেন, রামকৃষ্ণদেব মাকে খাওয়াচ্ছেন, এটা বামদেবও করেছেন।
মাকে খাওয়াচ্ছেন, হ্যাঁ হ্যাঁ।
ওনারা আমাদেরকে এটা প্রমাণ করার জন্য করেছেন, ওনারা অবতার পুরুষ, ওনারা আমাদেরকে এটা দেখাবার জন্য যে ঈশ্বরা তুমি এক, তুমিও খাও মাকেও খাও,
এমনকি আপনি পুরীর মন্দিরেও তো না খেয়ে পুজো করার নিয়ম নেই, ওখানে খেয়েই পুজো করতে হবে।
না সেই পুজো করো একদম।
মানে পুরীর যদি নারায়ণ যদি জগন্নাথ যদি এক হয়ে থাকে, তাহলে আমাদের বাড়ির জগন্নাথ মানে নারায়ণ তো একই।
তাহলে সেই আপনি, হ্যাঁ না একই। দেখুন, নারায়ণ মানে আমার পরম আত্মাই, এবং শিবও তাই। শিবতত্ত্ব মানে শিবহম, আমি সেই শিব।
আচ্ছা
আবার আমাদের অয়মাত্মা ব্রহ্ম, আমি সেই ব্রহ্ম, তত্ত্বমসি ব্রহ্ম, তুমি সেই ব্রহ্ম। তো এই যে ভাবটা জাগানো, তন্ত্রে সেই ভাবটা জাগে, দেবী শক্তি, ব্রহ্ম এবং শক্তি দুটো এক, অভেদ।
আচ্ছা।
তন্ত্র এটারই সাধনা করায়।
আচ্ছা।
সগুণ ব্রহ্ম এবং নির্গুণ ব্রহ্ম এক। সগুণ ব্রহ্ম মানে শক্তি, সগুণ সাকার রূপে আপনি আমি বসে আছি। যেরকম গৌতম বুদ্ধ বললেন উনি শূন্য হয়ে গেছেন, কিন্তু তারপরে তো উনি দেহে ছিলেন। আমাদের বেদান্ত বলছে পূর্ণতা।
আচ্ছা।
পূর্ণতার শূন্যতা একই, কিন্তু আমরা দেহেও রয়েছি, সগুণ রূপেও রয়েছি, সগুণ ব্রহ্মকে ডাকছি। আবার আমি একটু সাইন্টিফিক্যালি বোঝাই, আপনাকে একটা মন্ত্র দেওয়া হচ্ছে, সাইন্টিফিক্যালি সেটা হচ্ছে এনার্জি, সাউন্ড এনার্জি।
হুম। হুম।
আপনাকে একটা ভিশন রূপ দেওয়া হচ্ছে, মা কালী হোক, দুর্গা হোক, কৃষ্ণ কালী, যে কোনো রূপ, সেটা হচ্ছে আপনি যে ভিশনটাকে দেখলেন, that is light energy. সেটা আপনার আজ্ঞাচক্রে আপনি কনসেন্ট্রেট করলেন, করে সেখান থেকে ব্রেনে গিয়ে হ্যামার করলেন, আপনি তখন সেইখানে কনসেন্ট্রেট করতে পারছেন এবং সেই এনার্জির মাধ্যমে পরম এনার্জি ঈশ্বরকে আপনি অনুভূত করতে পারছেন। আপনাকে এই যে আমি বললাম এটা একটা কাপ, এটা একটা সাউন্ড এনার্জি আপনার কানে গেল, আপনি লাইট এনার্জির দ্বারা দেখলেন, আপনার ব্রেনে গেল, মানে মন্ত্র এবং সগুণ ব্রহ্ম আপনি সেটাকে রিয়েলাইজ করলেন।
দেখলেন, হ্যাঁ।
এটা ইজিয়েস্ট মেথড, মন্ত্র সাধনার মেথড।
আচ্ছা।
সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম বা তন্ত্র এই মেথডে নিয়ে যায়। তার সঙ্গে যখন হায়ার স্টেজে যায়, চক্র জাগরণের জন্য কুলকুণ্ডী বিভিন্ন সাধনা রয়েছে, তার মাধ্যমে প্রাণবায়ু মানে আমাদের সুষুম্না নাড়ি দিয়ে প্রবাহ হয়ে আজ্ঞাচক্রে গিয়ে যখন লীন হয়ে যায়, রজসত্বতম তিনটে গুণের অতীত হয়ে যায়, তখন ত্রিগুণাতীত অবস্থা।